ঘুরতে যাব চ।
পোকা দেখো।
আচ্ছা পোকা দেখেছি, তুই ঘুরতে যাবো চ।
পোকা পোকা বাবা পোকা
কামড়ে দেবে। ঘুরতে যাবো চ।
পোকা।
বুবুন ঘুরতে যাব।
মায়া।
বুবুন রে, এ শুনতে পাচ্ছিস?
মায়া।
ঘুরতে যাবো চ।
মায়া।
এ বুবুন
মাটি মাটি দাও।
ঘুরতে যাবো চ।
মাটি যাবো।
মাঠে? মাঠে কি করতে যাবি? ঘুরতে যাবো আয়।
যাবো।
ঘুরতে যাবো চ।
ঘুরতে যাও।
চ।
জানি না।
ঘুরতে যাবি না?
হ্যাঁ।
তা কোথায় যাবি?
দোকানে।
দোকানে? চ দোকানে যাবো খাবার কিনতে।
যাবো।
তা চ।
বুকুট।
হ্যাঁ বুকুট কিনে দেবো চ।
আমি একবার পালাবো, আমি একবার যাবো।